আগেকার দিনে jio রিচার্জ ভার্সেস এখনকার দিনে jio রিচার্জ। আগেকার দিনে jio রিচার্জ।
কাকু, রিচার্জ করেন তো। বলো, কি সিম? এয়ারটেল। এয়ারটেল সিম? বাবার টাকা অনেক আছে, তাই না? রিচার্জের সাথে ফের বাবার টাকার কি সম্পর্ক? আরে সবাই এখন jio সিম ব্যবহার করছে, তুই এয়ারটেল সিম ব্যবহার করছিস, তো তোর বাপের টাকা অনেক নাই? আরে jio সিমের নেট চলছে না ভালো, এয়ারটেল সিমে ভালো চলছে, তাই রিচার্জ করছি। 50 টাকা বেশি করে রিচার্জ করছিস, বাপরে। তো বাবা কি করে? হেডমাস্টার। হ্যাঁ, বললাম তো, তোর বাবার টাকা বেশি আছে, তাই তুই jio সিম ব্যবহার করিস না। বাবা মাস্টার, মাস্টারের টাকা তো আর খেটে নিতে হচ্ছে না। আরে কাকু, আপনার মাথাটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। এয়ারটেল সিম ভালো সার্ভিস দিচ্ছে, তাই এয়ারটেল সিমে রিচার্জ করছি। jio সিম বাড়িতে পড়ে আছে। 3 মাসের? হ্যাঁ, 3 মাসের 750 টাকা আছে, করে দিব? আচ্ছা, করে দিচ্ছি। দেখতো হলো কি, দেখতো। SMS এখন তো আসেনি, হয়নি? আচ্ছা ঠিক আছে, বাড়ি যা, দেখবি SMS ঢুকে গেছে।
এখনকার দিনে jio রিচার্জ।
কাকু, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। দে বল। আপনার কাছে আসার আগে রিচার্জ করার জন্য হসপিটাল গিয়েছিলাম। রিচার্জ করার জন্য হসপিটালে যাওয়ার কি দরকার ছিল? আমার কাছে সরাসরি আসলেই তো হতো। আর বলেন না, অনেক সমস্যার মধ্যে রয়েছি তাই। কি সিমে রিচার্জ করবি? ওই jio সিম। তুই jio সিমে রিচার্জ করবি? তোর মাথা টাথা ঠিক আছে তো? হ্যাঁ, jio সিম। দিয়ে কয় মাসে রিচার্জ করবো? ওই পার ডে 2 জিবি করে ওই 3 মাসেরটা করেন, 5G জেনে ধরো ওইটা। হ্যাঁ, 2 জিবি পার ডে 3 মাসের। আচ্ছা, 950 টাকা। কাকু, আমি 3 মাসের কথা বলছি, 6 মাসের না। আমি 3 মাসেরই কথা বলছি, 6 মাসের না। 950 টাকা? তুই ভালো করে দেখে নে, রিচার্জ প্ল্যান না দেখে রিচার্জ করতে চলে আসছিস, তোদের মতন যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে যত সব। আরে কাকু, আমি তো মাত্র একটা কিডনি ডান দিকেরটা বিক্রি করেছিলাম, আগে জানলে দুইটা বেচে 3 মাসের রিচার্জ করতে আসতাম। আচ্ছা যাই হোক, ওই এক মাসে 2 জিবি করে পার ডে ওই 28 দিনের ওইটা দেখেন তো। এক মাসে 350 টাকা, 28 দিন, 1.5 জিবি করে, 5G পাবি না আবার। স্যার, মাথাটা খারাপ হয়ে যাবে না আপনার? 350 টাকা কেন হবে? ওই 250 টাকা আছে মনে হয়। আরে পাগল, আম্বানি ছেলের বিয়ে 6 মাস থেকে চলছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কোত্থেকে করবে? ওই আর কি একটু বাড়ালছে। আমাদের পকেট ফাঁকা করে তার ছেলের বিয়েতে সব বড় বড় সেলিব্রিটিদের ডেকে খাওয়াচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি এক মাসেরটা করে দেন। <laughs> পকেটে টাকা নেই, jio সিম ব্যবহার করছে। জমি জায়গা বেচে সিমে রিচার্জ করতে আসবি, বুঝলি? আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। দেখতো হলো কি? না কাকু, SMS আসেনি এখনো। আচ্ছা ঠিক আছে, বাড়ি যা, SMS ঢুকে যাবে। আচ্ছা ঠিক আছে।